Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও রেড অ্যান্ড হোয়াইট কালেকশন নিয়ে। তো প্রতিটা প্রোডাক্টই আমি দেখিয়ে প্রাইস সহ বলে দিব। এখানে কিছু নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, কিছু রিস্টক করেছি, আর কিছু হচ্ছে আগের প্রোডাক্ট, সব হচ্ছে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছু প্রোডাক্ট হচ্ছে আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ফিশ যে সার্ভিং ট্রেটা, এটার সাইজটা হচ্ছে ছোট। ছোটোর মধ্যে আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 9 ইঞ্চি, আড়াআড়ি হচ্ছে 6 ইঞ্চি থেকে একটু বেশি। স্কেলের যে সাইজ সেটা হচ্ছে 1 থেকে 12 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে কতটুকু রয়েছে, এখানে মেবি আরো 2.5 ইঞ্চির মতন এখানে আছে। আড়াআড়িটা দেখে নেন 9.5 ইঞ্চি। হচ্ছে আমি আরেকটি ফিশের যে সাইজ সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি থেকে বেশি আছে, 12.5 ইঞ্চি। আড়াআড়ি যেটা সেটা দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি থেকে একটু বেশি আছে। এখন দেখিয়ে দিচ্ছি রেড যেটা, সেটার সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আছে 12 ইঞ্চি যেটা, সেটা কতটুকু আছে দেখতে পাচ্ছেন। আর লেজের যে সাইজ সেটা হচ্ছে 3 ইঞ্চি। তাহলে বুঝতে পেরেছেন যে এটার যে লম্বার যে সাইজটা সেটা হচ্ছে 15 ইঞ্চি আর আড়াআড়ি হচ্ছে 7 ইঞ্চি। আচ্ছা, রেড এই হাড়ি সেটটা সেটা আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তার আগে আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে ফুল সেট নিতে পারেন, চারটি মিলিয়ে হচ্ছে একটি সেট, আবার চাইলে হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারেন। তো এটি হচ্ছে বড়, দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে বড় যেটা সেটা হচ্ছে 6 ইঞ্চি, সেটা হচ্ছে এভাবে হচ্ছে 6 ইঞ্চি। আর এভাবে যদি দেখাই 5.5 ইঞ্চি, এভাবে হচ্ছে 5.5 ইঞ্চি। এটা হচ্ছে বড়টি, এটা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি, এভাবে হচ্ছে 5 ইঞ্চি, এভাবে দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি, এভাবে হচ্ছে 4.5 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ইঞ্চি থেকে একটু বেশি আছে, মেবি 2 সুতার মতন হবে। এভাবে হচ্ছে 4 ইঞ্চি। ছোটটি দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি, এভাবে হচ্ছে 2.5 ইঞ্চি। প্লেটগুলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 8.5 ইঞ্চি, দুইটা সেমই আমি দেখিয়ে দিচ্ছি। স্পুন হোল্ডার, এটা হচ্ছে ছোটটা, ছোট যেটা সেটা হচ্ছে লম্বা হচ্ছে 3.5, হ্যান্ডেল টু হ্যান্ডেল হচ্ছে 3 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে ছোটটা, বড়টাও আছে, বড়টা নেওয়া হয়নি, তো বড়টাও চাইলে আমি হচ্ছে মেজারমেন্ট করে দেখিয়ে দিব। স্পুন রেঞ্জ সেটাও মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লম্বা আছে 10 ইঞ্চি, আড়াআড়ি হচ্ছে 4 ইঞ্চি থেকে একটু বেশি আছে। কিছু প্রোডাক্টের হচ্ছে মেজারমেন্ট করে দেখিয়েছি, সব তো পসিবল না, তারপরেও যার যেটা জানার ইচ্ছা রয়েছে তারা হচ্ছে আমাকে ইনবক্স করলে হচ্ছে আমি মেজারমেন্টটা দিয়ে দিব। এখন হচ্ছে আমি প্রাইস বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ফিশ যে ট্রেটি, এটির প্রাইস হচ্ছে 450। 450 হলে কিউট এই ফিশ ট্রেটি নিয়ে নিতে পারেন। আর বড় যেটি সেটির প্রাইস হচ্ছে 1050। বড় যেটি সেটির প্রাইস হচ্ছে 1050। আর এখানে যেটা এটা রয়েছে এটির প্রাইস হচ্ছে 950। আর এই রেডটি, এটার প্রাইসও সেম। রেড যেটা সেটা তো দেখেছেন, সাইজে বড় আছে, প্রাইস হচ্ছে 950। মাশাআল্লাহ, আমার প্রিয় আপুরা খুবই পছন্দ করছেন। প্রাইস হচ্ছে 1150। এটার প্রাইস হচ্ছে 1150। আচ্ছা, যারা হচ্ছে প্লান্টার বড় টপটি চাচ্ছেন, বড়টি হচ্ছে স্টক আউট, তো ছোটটি রয়েছে সেটাও হয়তো স্টক আউট হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। কিউট, খুবই কিউট, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। পার পিস হচ্ছে 100 করে, পার পিস হচ্ছে 100 করে। আর এখানে যেটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, তো এই প্রোডাক্টটা আমার প্রায় শেষের দিকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। প্রাইস বলে দিচ্ছি 130, 150, 110। আর পার পিস হচ্ছে 50 করে। এই কাপগুলি পার পিস হচ্ছে 50 করে। আর চপিং বোর্ড সহ নিতে চান সেটার প্রাইস হচ্ছে আলাদা 299, সেটাও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেটের মধ্যে এই সসারটি সবাই পছন্দ করছেন, পার পিস হচ্ছে 90 করে। সি গ্রিনও অ্যাড হয়েছে, কেউ যদি চান সি গ্রিনও নিতে পারেন। পার পিস হচ্ছে 90 করে। স্পুন হোল্ডার মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, এতটা পছন্দ করছেন। পার পিস হচ্ছে 630, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। বড়টির প্রাইসও বলে দিচ্ছি 830। বড়টি নেওয়া হয়নি, বাট আছে আমার স্টকে, বড় সাইজ যেটা সেটাও আছে, যেটা চান নিয়ে নিতে পারেন। এই মাগটি মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, দেখতে পাচ্ছি খুবই পছন্দ করছেন, খুবই কোয়ালিটিফুল আর এক্সপোর্ট কোয়ালিটি। আমি আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টটি স্টক আউট হলে আপনারা আর পাবেন না। প্রাইস হচ্ছে 280। আর দেখেন তো আপিরা এখানে কি রয়েছে, কারণ হচ্ছে এইটার জন্য আমাকে সবাই পাগল করে ফেলছেন। কিছু কিছু আপিরা তো এখনো আছেন যে এটার ওয়েট করছেন। মেটাল সসারটা কি আপনার কাছে রিস্টক হয়েছে, রিস্টক হয়েছে, তো ফাইনালি রিস্টক করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু পরিমাণ, সেম এই পরিমাণেরই আমার কাছে আরো আছে। তো এটা স্টক আউট হলে মেবি আবারই লেট হবে রিস্টক করতে, বা পেতেও পারি নাও পেতে পারি। তো যারাই হচ্ছে এই ক্যাটেল এই সসারটি নিতে চান নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট। পার পিস হচ্ছে 80 করে, পার পিস হচ্ছে 80 করে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই রিজনেবল প্রাইসে আর পাবেন না। আইসক্রিম বা ডেজার্ট এই বাটিগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, পার পিস হচ্ছে 220 করে। আর এই সসারগুলি তো আগের প্রাইসে রয়েছে, পার পিস হচ্ছে 50 করে। এখানে বাটার এই সার্ভিং ডিশটি প্রাইস হচ্ছে 120, প্রাইস হচ্ছে 120। এটারও মেজারমেন্টটা আজকে দেখিয়ে দেই, কারণ হচ্ছে অনেকেই মেজারমেন্টটা চান, তো দেখতে পাচ্ছেন এটার যে মেজারমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা 9 ইঞ্চি থেকে বেশি আছে। এটার মেজারমেন্টটাও আজকে দেখিয়ে দিলাম। এই বাটিটির প্রাইস হচ্ছে 350। আর এখানে প্যান বাটি রয়েছে মিডিয়াম যেটা, এটা হচ্ছে মিডিয়াম সাইজ যেটা, সেটা প্রাইস হচ্ছে 150। নিচে দেখতে পাচ্ছেন সার্ভিং যে বাটিটা, যে কোনো খাবারই আপনারা সার্ভ করতে পারেন, প্রাইস সেমই 350। এটার মেজারমেন্ট যেটা সেটা করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি, আর এভাবে হচ্ছে 4 ইঞ্চি।
এটা দেখতে পাচ্ছেন 9 ইঞ্চি, আর এভাবে হচ্ছে 3 ইঞ্চি। তো নিচের যেটা সেটার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ ডিজাইনটাও দেখে নিন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 550। খাবার সার্ভ করতে পারবেন বা হচ্ছে মাইক্রোওভেনে পুডিংও বেক করতে পারবেন, কেক বেক করতে পারবেন। প্রাইস সেমই 550। এখন হচ্ছে কিছু জার দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেবিদের এই গ্লাস রয়েছে ফুল হোয়াইটের মধ্যে, প্রাইস হচ্ছে 100 করে। এখানে এই জারটি রয়েছে, এটির প্রাইস হচ্ছে 250। এখানে দেখতে পাচ্ছেন 280, 270, পার পিস হচ্ছে 299, পার পিস হচ্ছে 299, 270, 280, 250। আর যারা হচ্ছে 1 কেজি পরিমাণে কিছু রাখতে চান তারা হচ্ছে এই জারটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 410, প্রাইস হচ্ছে 410। স্পুন হোল্ডারটি রয়েছে, প্রাইস হচ্ছে 350। আর এখানে কিছু ফ্লাওয়ার টপ রয়েছে, যারা হচ্ছে ফ্লাওয়ার সহ আমার কাছে এই টপটি নিচ্ছেন আমি তাদের কাছে 250 করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপটি 350। আর এখানেও সেমই 250 করে হচ্ছে ফ্লাওয়ার টপ। আর ফ্লাওয়ারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন 250 করে হচ্ছে এগুলি পেয়ে যাচ্ছেন। আর যেটা হচ্ছে লাড্ডু রোজ, সেটার প্রাইস হচ্ছে 280। ত্রিকোণ এই সার্ভিং ট্রেটির প্রাইস হচ্ছে 150। ডেজার্ট সার্ভ করার জন্য ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে 450। এখানে ওভাল শেপের এই কাবাব ট্রেটি পেয়ে যাচ্ছেন, সেটাও আজকে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লম্বা, যেটা লম্বা হচ্ছে 10.5 ইঞ্চি আর আড়াআড়ি যেটা হচ্ছে 8 ইঞ্চি, প্রাইস হচ্ছে 250। যারা হচ্ছে ওভাল শেপের এই কাবাব ট্রেটি চাচ্ছেন প্রাইস হচ্ছে 250। এটার মধ্যে দেখতে পাচ্ছেন পিএল করা আছে, প্রাইস হচ্ছে 280। 280 হলে আপনারা পেয়ে যাচ্ছেন। কাবাব ট্রে ছোট যেটা সেটার মেজারমেন্টটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন 9.5 ইঞ্চি হচ্ছে লম্বা, আড়াআড়ি দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি থেকে 200টা বেশি আছে, প্রাইস হচ্ছে 250। এই বড়টির মেজারমেন্টটা আপনারা দেখে নেন, দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি থেকে বেশি আছে, আড়াআড়ি যেটা সেটা হচ্ছে 8 ইঞ্চি, প্রাইস হচ্ছে 320। সানফ্লাওয়ার এই প্লেটটি আপনারা যে কোনো খাবার সার্ভ করতে পারবেন বা চাইলে কিচেনে হচ্ছে এভাবে যে কোনো একটি কর্নারে হচ্ছে আপনারা ডেকোর করে রাখতে পারবেন বা হচ্ছে ডাইনিং টেবিলের মাঝখানে রেখে এটার মধ্যে অনেক অনেক কিছু শোপিস রেখে হচ্ছে সাজিয়ে রাখতে পারবেন। তো যার কাছে যে কালার বা যে ফ্লাওয়ার পছন্দ সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 199। আর এখানে কিছু মাগ রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি ডিজাইন, পানি বা হচ্ছে কোক সার্ভ করতে পারবেন। আমি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে একটি ডিজাইন আর এটি হচ্ছে আরেকটি ডিজাইন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এগুলি হচ্ছে বোন চায়না। এই মাগগুলি হচ্ছে সিরামিক্স না, এগুলি হচ্ছে বোন চায়না। বোন চায়না যে সিরামিক্স সেগুলো, আচ্ছা ডিজাইনটা আপনারা খেয়াল করেন, যার কাছে একটু ঘন ডিজাইন প্রয়োজন তারা হচ্ছে এই মাগটি নিতে পারেন। আবার হচ্ছে যারা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে নেভি ব্লু ডিজাইনটা পছন্দ করেন বাট হচ্ছে ডিজাইনটা একটু কম চাচ্ছেন, তারা হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। ডিজাইনটা যেন আপনারা ক্লিয়ারভাবে বুঝেন সেটা হচ্ছে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 250। আর এই মাগগুলির প্রাইস একটু বেশি, কারণ হচ্ছে বোন চায়না যেহেতু তাই হচ্ছে প্রাইসটা একটু বেশি। হচ্ছে নাস্তার এই প্লেটটির মেজারমেন্টটাও দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই প্লেটটি খুবই সবাই পছন্দ করছেন। তো এই প্লেটটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, স্টক আউট হলে আর পাবেন না, কিছু পরিমাণ আছে। প্রাইস হচ্ছে 190। আর মেজারমেন্টটা দেখে নেন, 9.5 ইঞ্চি আছে। অর্গানিক এই বাটিগুলি 360 ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আর প্যারট গ্রিনের মধ্যে যে স্কোয়ার এই সার্ভিং ডিশগুলি প্রাইস হচ্ছে 650, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। সেই প্যানগুলি নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে কিছু পরিমাণ আছে। তো এগুলি যেহেতু চায়না প্রোডাক্ট, স্টক যদি আউট হয়ে যায় তারপরে কেউ নিতে চাইলে সহজে আর দেওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাসারোলটি, তো এই ক্যাসারোলটি যে আপনারা নিয়েছেন মাশাআল্লাহ খুবই পছন্দ করেছেন। স্যুপ বা হচ্ছে ফিন্নি, পায়েস বা হচ্ছে যে কোনো খাবার রান্না করার জন্য একদমই পারফেক্ট। আর আপনারা হচ্ছে চুলা বসিয়ে রান্না করতে পারবেন, ইলেকট্রিক চুলায়ও আপনারা দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2050। স্কোয়ার এই হাফ প্লেটের প্রাইস হচ্ছে 199। আর যেটা হচ্ছে ফুল প্লেট সেটার প্রাইস হচ্ছে 299। দুইটি কালার আছে, একটি হচ্ছে চকলেট লাইট আর একটি হচ্ছে হোয়াইট। 3 পিসের যে এই সেটটি নিয়ে বলতে চাচ্ছি, এগুলি হচ্ছে আমি অনেক রিস্টক করেছিলাম, এটার প্রাইস হচ্ছে বেড়ে গিয়েছে, আমি দিচ্ছি আগের প্রাইসই। আপনারা হচ্ছে ফুল সেটটি পেয়ে যাচ্ছেন 2150। হোয়াইটের মধ্যে গোল্ডেন জিএল করা আছে। কেউ যদি কালারিং চান সেটাও আমি দিতে পারবো, চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার সে নাম্বারে হচ্ছে কল করে সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারেন। হোয়াইট নেন বা হচ্ছে কালারফুল নেন, প্রাইস সেমই থাকবে 2150, যেটা হচ্ছে জিএল করা। আর জিএল ছাড়া যেটা সেটার প্রাইসটা হয়তো 200 বা 300 কমে যেতে পারে, একমাত্র হচ্ছে জিএল এর কারণে হচ্ছে 200-300 প্রাইসটা বেশি পড়ে যাচ্ছে। বাট হচ্ছে যেটা হচ্ছে জিএল ছাড়া সেটা দেখতে ভালো লাগে না, যেটার মধ্যে জিএল করা আছে সেটা দেখতে ভালো লাগে। তো হোয়াইটের মধ্যে যারা চান তারা নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি স্টক আউট হলে আপনারা পাবেন না। তো সস বা মেয়ো দুটি একসাথে সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 250। নাস্তার এই প্লেটটি আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করেছেন। তো দেখেছেন, চাইলে সাথে এভাবে চা রাখতে পারেন বা চাইলে ডিম পোচ এখানে পরোটা রাখতে পারেন। তো প্রাইস হচ্ছে 350। ফাইনালি এখন বলে দিচ্ছি এই হাঁড়িগুলির প্রাইস। আচ্ছা, যদি কেউ ফুল সেট নিতে চান সেটাও আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান সেটাও দেওয়া যাবে। তো কে কোন সাইজটা নেবেন সেটা হচ্ছে আমাকে মার্ক করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাকে মার্ক করে পাঠাবেন। যেটা হচ্ছে সব থেকে ছোট সেটার প্রাইস হচ্ছে 600, দেন হচ্ছে ওইটা থেকে বড় যেটা সেটা হচ্ছে 890, তারপর হচ্ছে 1150, 1350। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, র্যাটের মধ্যে গোল্ডেন জিএল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগে যে লাল হাঁড়িগুলি সেল দিয়েছি সেটা গোল্ডেন যে জিএল সেটা ছিল না, তো গোল্ডেন জিএল এর কারণে হচ্ছে প্রাইসটাও বেড়ে গিয়েছে। দেন হচ্ছে দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো যার কাছে যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে মার্ক করে পাঠাবেন। আর কেউ যদি ফুল সেট নিতে চান ফুল সেটও দেওয়া যাবে। রিজনেবল প্রাইসে নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে কি করতে হবে, হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে hira's good life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়। অবশ্যই যারা হচ্ছে ফ্লাওয়ার দেন হচ্ছে ফ্লাওয়ার টপ নিয়ে ভিডিও চাচ্ছেন বা চায়না যে আরও যে বিভিন্ন প্রোডাক্ট যেগুলি হচ্ছে China products সেগুলো নিয়েও সবাই ভিডিও চাচ্ছেন, তো অবশ্যই সেগুলো নিয়েও আমি ভিডিও দিব। তো আজকে যদি দিতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আজকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, যেহেতু দেখিয়ে প্রায় সব বলেছি, দেন হচ্ছে আজকে কিছু প্রোডাক্ট হচ্ছে আমি মেজারমেন্ট করেও দেখিয়েছি। আর অবশ্যই আপনারা ভিডিওটি প্লে দিয়ে যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেন হচ্ছে কমেন্ট করে হচ্ছে চাইলে আপনারা মতামতটাও আমাকে জানাবেন। তো আজকের মতন এখানে নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।